আজকে আমাদের ক্লাসে আলোচনার বিষয় হবে কম্প্রেসরে কেন রিলে ওভারলোড ব্যবহার করা হয়। আমাদের প্রশ্ন হলো কম্প্রেসরে রিলে ওভারলোড কেন ব্যবহার করা হয়। কম্প্রেসর কি? কম্প্রেসর হলো একটা single phase motor, three phase হলো থ্রি ফেজ মোটর। থ্রি ফেজে রিলে ওভারলোড লাগে না সিঙ্গেল ফেজে রিলে ওভারলোড লাগে? সিঙ্গেল ফেজে রিলে ওভারলোড লাগে, থ্রি ফেজে লাগে না। কেন লাগে না এটাও সংক্ষিপ্ত আকারে বোঝাবো। যে সিঙ্গেল ফেজ মোটর চালু হতে একটা ডিভাইস লাগে, সেটা হলো capacitor, running capacitor or starting capacitor. কিছু কিছু মোটর আছে ওই মোটরগুলোতে রানিং এবং স্টার্টিং দুইটা ক্যাপাসিটরই লাগানো থাকে। কিছু কিছু পানির পাম্প মোটর আছে, ছোটখাটো মোটর আছে, সেগুলোতে শুধুমাত্র রানিং ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তে এই যে কম্প্রেসার আমাদের, এই যে ছোট কম্প্রেসার সামনে ফ্রিজের কম্প্রেসার, এই যে হ্যাঁ এই কম্প্রেসারটা, এই কম্প্রেসারও কিন্তু একটা মোটর, এর ভিতরে কি আছে? কয়েল আছে। গত পর্বে দেখাইছি কম্প্রেসারের মধ্যে দুইটা পয়েন্ট থাকে, একটা ইলেকট্রিক্যাল আর হলো মেকানিক্যাল। মেকানিক্যাল কাজ হলো পাম্পিং করা, ইলেকট্রিক্যাল কাজ হলো ফোর্স তৈরি করা, ইলেকট্রোমোটিভ ফোর্স তৈরি করা, মানে তাকে ঘোরানো। এখন এই কম্প্রেসারকে স্টার্ট করার জন্য রিলে এবং ওভারলোড ব্যবহার করা হয়। মোটরে যেমন ক্যাপাসিটার ব্যবহার করা হয়, ক্যাপাসিটারের কাজ কি? এখন যদি বলা হয় ক্যাপাসিটারের কথা আছে, ক্যাপাসিটারের কাজ কি? ক্যাপাসিটারের কাজ হলো স্টার্টিং টর্ক বৃদ্ধি করে মোটরকে রানিং করা। এইখানে ঠিক এই যে রিলের কথা বলছি আমরা, এই রিলে ওই ক্যাপাসিটারের পরিবর্তে রিলে এখানে কাজ করছে। এখন যদি বলো তাহলে রিলের পরিবর্তে যদি আমি ক্যাপাসিটার দিই তাহলে কি চলবে না? তারপরেও চলবে, কিন্তু যেটার জন্য যেটা প্রয়োজন, সঠিক প্রয়োজন, সেটাই আমাদেরকে ব্যবহার করতে হবে। তুমি একটা সিঙ্গেল ফেজ কম্প্রেসরকে তুমি যদি ক্যাপাসিটার দিয়ে চালাও অবশ্যই চলবো। যেমন আমরা এসির কম্প্রেসরে কি করি, এসির কম্প্রেসরে কি ক্যাপাসিটার লাগে না? এসির একটা সিঙ্গেল ফেজ যেমন রোটারি কম্প্রেসর গুলা দেড় টন হোক দুই টন হোক, এতে আমরা কি লাগাই? রানিং ক্যাপাসিটার লাগাই। এত দূর পর্যন্ত পৌঁছাই না আমরা, এখন বুঝতে পারবো না। আমরা ওখানে রানিং ক্যাপাসিটার কি লাগাই না? রানিং ক্যাপাসিটার পার্মানেন্ট লাগানো থাকে, কিন্তু শুধুমাত্র ফ্রিজের কম্প্রেসারে কি থাকে? রিলে ওভারলোড থাকে। কেন থাকে? এটা একটা ছোট্ট মোটর, এখানে শুধুমাত্র তাকে স্টার্টিং টর্ক বৃদ্ধি করার জন্য এই রিলেটা ব্যবহার করা হয়। তো এখন আসবো রিলের কাজ কি। রিলের কাজ হলো স্টার্টিং টর্ক বৃদ্ধি করে কম্প্রেসার মোটরকে রানিং করা। এক কথা উত্তর। রিলে কি? একটা স্টার্টিং ডিভাইস। মনোযোগ দিয়ে শুনে, রিলে কি? যদি বলা হয় রিলে কি, রিলে একটা স্টার্টিং ডিভাইস। রিলের কাজ কি? কম্প্রেসার মোটরকে স্টার্টিং টর্ক বৃদ্ধি করে গতিশীল করা বা রানিং করা। এখন বলা হচ্ছে এই রিলে ছাড়াও তো কম্প্রেসার চালানো যাবে। আমরা যদি রানিং স্টার্টিং কে স্পার্কিং করি বা শর্ট দেই তাহলে রিলে ছাড়াও কিন্তু কম্প্রেসার চালু হবে। আমরা এটা পরে শেখাবো, কিন্তু আমরা এখন রিলে এবং ওভারলোডের কাজ শিখবো। তাহলে রিলে একটা স্টার্টিং ডিভাইস, যা কম্প্রেসার মোটরকে কি করে? রানিং করে বা চালু করে সক্রিয় পদ্ধতিতে, কিন্তু ম্যানুয়ালি না। এবার আসছে ওভারলোড। ওভারলোডের কাজ কি? ওভার মানে অতিরিক্ত, লোড মানে কি বোঝা, অতিরিক্ত বোঝা। এই ওভারলোডটা কি করবে? এই কম্প্রেসার মোটরকে অতিরিক্ত লোড থেকে রক্ষা করবে, অর্থাৎ কম্প্রেসার মোটরে যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, এই তার থেকে বাঁচানোর জন্য ওভারলোড ব্যবহার করা হয়। তাহলে আমরা ওভারলোড কি এবং রিলে কি চিনলাম। এখন এই ওভারলোড কিন্তু আছে দুই ধরনের, একটা গোল এবং একটা হলো কি চ্যাপ্টা, এরকম সাদা চ্যাপ্টা। এই দুইটাই কিন্তু ওভারলোড, ঠিক আছে? তো এখন আবার আমরা আসবো যে রিলে কত প্রকার। রিলে মোট পাঁচ প্রকার। তো পাঁচ প্রকার রিলের মধ্যে আমরা ফ্রিজে ব্যবহার করি অনলি দুই প্রকার। আমরা এই দুই প্রকার নিয়ে আলোচনা করি। ফ্রিজে আমরা দুই প্রকার রিলে ব্যবহার করি ফ্রিজের কম্প্রেসরে। তার মধ্যে একটা হলো কয়েল রিলে বা সিসি, এই যে কয়েল, এরকম কয়েল রিলে থাকবে। এই কয়েল রিলের মধ্যে ক্যাপাসিটার লাগানো থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে বড় বড় কম্প্রেসারের ক্ষেত্রে যেমন দুইশো আড়াইশো ওয়াট কম্প্রেসারের মধ্যে ডাবল ক্যাপাসিটার দেখবেন লাগানো থাকে, একটা রানিং ক্যাপাসিটার এবং একটা হলো স্টার্টিং ক্যাপাসিটার, এই কয়েল রিলের মধ্যে লাগানো থাকে। এটা হলো কয়েল রিলে। আর পিটিসি রিলে যেটা, এই পিটিসি রিলের মধ্যে ক্যাপাসিটার লাগানো লাগে না, ক্যাপাসিটার ছাড়াই কম্প্রেসার মোটর চালু হয়। এই রিলের মধ্যেও ক্যাপাসিটার না লাগাইলেও কম্প্রেসার মোটর চালু হয়, কিন্তু পার্থক্য আছে। কিন্তু এই রিলের মধ্যে রানিং ক্যাপাসিটার ব্যবহার করা হয় বেশি পিটিসি রিলের মধ্যে, আর স্টার্টিং কয়েল রিলের মধ্যে রানিং এবং স্টার্টিং উভয় ক্যাপাসিটার ব্যবহার করা হয়। এখন আমরা আসবো এই রিলের মধ্যে কি থাকে। রিলে মনে করেন যে এরকম চার পয়েন্ট বিশিষ্ট একটা পয়েন্ট থাকবে এরকম, এইখানে দুটা পয়েন্ট থাকবে এরকম, এখানে একটা পয়েন্ট থাকবে এরকম, এর মাঝখানে হলো এরকম একটা গোল ভারী পয়সার মতো রোধক থাকবে, যাকে আমরা কি বলি? সেমিকন্ডাক্টর বলি, মানে অর্ধ পরিবাহী। মানে এরকম একটা ডিস্ক থাকবে, এরকম ডিস্ক, গোলাকার ডিস্ক। এই ডিস্কটাই এই দুই প্রান্তের মধ্যে সংযোগ ঘটাবে। এখন যখন ঠান্ডা থাকে তখন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমরা যে ওহমস দেখব, সেই ওহমস এই কম্প্রেসারকে চালু করতে সাহায্য করবে। যখন একবার চালু হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখন তার ওহমস বৃদ্ধি পাবে, ওহমস বেশি হয়ে যাবে। বেশি হয়ে গেলে বারবার আর লাইন দিলে কিন্তু চালু হবে না। কেন চালু হবে না? এর ভিতরে যে সেমি কন্ডাক্টর বা রোধকটা আছে সেটা বেশি একটা ভারী রেজিস্ট্যান্সে পরিণত হয়ে যাবে, তখন কারেন্ট প্রবাহ দিতে পারবে না। তাহলে আমরা রিলের কাজ বুঝলাম।
তো ফ্রিজে আমরা কয় ধরনের রিলে ব্যবহার করি? মাত্র দুই ধরনের রিলে ব্যবহার করি। একটা হলো পিটিসি রিলে, আরেকটা হলো সিসি বা কারেন্ট কয়েল রিলে। তো এখন আমরা আসবো যে পিটিসি রিলের অর্থ কি, পিটিসির ফুল মিনিং কি আমরা কেউ জানি? আমি এখানে লিখে দিই পিটিসি এর ফুল মিনিং কি? ফুল মিনিং হলো পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। এর ফুল মিনিং হলো পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। এই পিটিসি রিলের অর্থ ফুল মিনিং। আর কয়েল রিলে কি কি বলি? সিসি মানে কি কারেন্ট কয়েল রিলে, ঠিক আছে? এর অর্থটা হলো সি সি মানে কি কারেন্ট কয়েল, এর অর্থ হলো কারেন্ট কয়েল। সি সি মানে কারেন্ট কয়েল, এটা একটু উঠাতো একজন, কারেন্ট কয়েল। আর পিটিসি অর্থ হলো পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। তো এই পিটিসি রিলে এবং কারেন্ট কয়েলের মধ্যে পার্থক্য হলো পিটিসি রিলের মধ্যে কিন্তু সেন্ট্রিফিউগাল সুইচের মতো কাজ করে, কয়েল রিলেটা সেন্ট্রিফিউগাল সুইচের মতো কাজ করে। আপনার কম্প্রেসার চালু হয়ে গেলে ডিসকানেক্ট হয়ে যাবে। স্টার্টিং ক্যাপাসিটর যদি ব্যবহার করি, এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই কয়েল রিলে সম্পর্কে বিস্তারিত একটা ক্লাস হবে একদিন আলাদা, কারণ এর ক্লাসটা অনেক বড়, এটা সম্পর্কে আমি আলাদা আরেকদিন ক্লাস নেব অথবা প্র্যাকটিক্যাল ক্লাস ওটা দেখা দিব। তো আমরা রিলের কাজ কি আমরা শিখলাম। এখন আসেন, রিলে আমরা প্রধানত দুই প্রকার পাইছি, কিন্তু মোট রিলে হলো কি পাঁচ প্রকার। তো পাঁচ প্রকার রিলের মধ্যে আমরা যদি একটা একটা করে বলি, তাহলে এখানে আমরা প্রথমে আসবে কি, একটা হলো পিটিসি রিলে, আর একটা হলো সিসি মানে কারেন্ট কয়েল রিলে। এটা এক নাম্বার, আমাদের জায়গা কম হয়ে গেছে এখানে, এটা আমরা এক নাম্বার দিলাম, এটা দুই নাম্বার দিলাম, এটা তিন নাম্বার নিলাম। এরপরে হয়েছে সলিড স্টেট রিলে, দেখা যায় হাতের লেখাগুলা, সলিড স্টেট রিলে। চার নাম্বার ম্যাগনেটিক কন্টাক্ট রিলে, এটা কিন্তু আমাদের প্রয়োজন, ম্যাগনেটিক কন্টাক্ট রিলে। পাঁচ নাম্বার হট ওয়্যার রিলে। আমরা এখানে চার নাম্বার দেব, চার তিনের পরে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ রিলে পাঁচ প্রকার, পিটিসি রিলে, সিসি বা current coil relay, solid state relay, magnetic contact relay, একটা হলো হট ওয়্যার রিলে। তো এখন আমাদের পিটিসি রিলে এবং সিসি মানে কারেন্ট কয়েল রিলে, এই দুইটা রিলে শুধুমাত্র আমরা কিসে ব্যবহার করব?
ফ্রিজের কম্প্রেসারে ব্যবহার করব। সলিড স্টেট রিলে, এইটা উচ্চ ভোল্টেজ এ ব্যবহার করা হয়, অনেক ভোল্টেজ সাপ্লাই দেয়, এটা আমাদের প্রয়োজন নাই এখানে। আর ম্যাগনেটিক কন্টাক্ট কিন্তু আমাদের এখানে প্রয়োজন আছে, ম্যাগনেটিক কন্টাক্ট এটা আমাদের প্রয়োজন আছে। আর এই হট ওয়্যার রিলেটা এটা আমাদের আমাদের এই ফাংশনের রেফ্রিজারেশনে তেমন প্রয়োজন নাই। ম্যাগনেটিক কন্টাক্ট আমাদের প্রয়োজন আছে, সবার প্রয়োজন আছে। ম্যাগনেটিক কন্টাক্ট গুলো কোথায় থাকে? যেমন এসির এসির হলো আউটডোর থেকে ইনডোর লাইন কম্প্রেসারকে ইন আউট করার জন্য ম্যাগনেটিক কয়েল কন্টাক্ট ব্যবহার করা হয়। যেমন ওই যে ওখানে আমি একটা ম্যাগনেটিক কন্টাক্ট লাগিয়ে রাখছি এই যে। এবং মোটরের যত কাজ আছে কন্ট্রোলিং, সকল ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করা হয়। এবং আমাদের এসির ভিতরেও ম্যাগনেটিক কন্টাক্ট আছে। এজন্য আমরা এখানে আমাদের প্রয়োজন কয়টা? এক, দুই আর হচ্ছে চার, এই তিনটা।
চার,
তবে এখানে শুধু কম্প্রেসার চালুর ক্ষেত্রে ব্যবহার হয় দুইটা, পিটিসি রিলে এবং কারেন্ট কয়েল রিলে।
দুইটা, সিসি রিলে,
তো এখন আসেন কম্প্রেসার মোটরকে পিটিসি রিলে কিভাবে চালু করে এটা আমরা একটু শিখে নেই। তো এইখানে সি তে আমরা কি বুঝাইছি? সি সমান কমন, এস সমান স্টার্টিং, আর সমান রানিং। তো এখন সি যদি কমন হয়, এ যদি স্টার্টিং হয়, আর যদি রানিং হয়, তো এখানে আমরা আগে কিন্তু শিখছি যে স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি, রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম। তাহলে আমরা যদি স্টার্টিং কয়েলে একটা কয়েল অঙ্কন করি তাহলে তার চিকন হবে, প্যাচ কি হবে? ঘন ঘন হবে, বেশি হবে। রানিং কয়েলে যদি একটা কয়েল অঙ্কন করি তাহলে এটা তার মোটা হবে, প্যাচও বেশি হবে এবং রেজিস্ট্যান্স কি হবে? কম হবে। তো এখন আমরা এটা স্টার্টিং কয়েল, এটা রানিং কয়েল, এটা কমন, স্টার্টিং এবং রানিং। এই স্টার্টিং এবং রানিং মাঝখানে কিন্তু আমাদের কি বসবে? রিলে বসবে। মনে করেন যে এটা হচ্ছে একটা রিলে, এর মাঝখানে সংযোগ হলো এই একটা রোধক, এটা হলো পিটিসি কি? এটা হলো পিটিসি রিলে। এখন যদি আমরা এই কম্প্রেসারটাকে সংযোগ করি তাহলে কিভাবে সংযোগ করব? লাইন দিব। কমনের সাথে কি থাকবে? এই যে আমরা এখানে কমন দিলাম, প্রথমে কমন দিলাম, কমনের সাথে কিন্তু আমাদের একটা কি থাকবে? ওভারলোড থাকবে। এটা হলো কি? ও এলতে এটুকু হলো কি একটা ওভারলোড। তাহলে এই যে এখান থেকে একটা লাইন আমরা বের করে নিয়ে আসলাম ওভারলোড কমন থেকে। এবার রানিং থেকে কিন্তু আরেকটা লাইন বের হবে। তাহলে এখানে আমরা এটা নিউট্রাল দিলাম, এটা হলো লাইন দিলাম। এখন যদি আমরা লাইন দেই, নিউট্রাল ফেজ দেই, তাহলে কিন্তু আমাদের কম্প্রেসার কয়েল মোটরটা চালু হয়ে যাবে। এটা বাইরের দিক দিয়ে দেখাইছি। যদি আমরা এখানে আলাদা করে দেখাই, এখানে যদি আমরা আলাদা করে দেখাই যে আমরা কিভাবে এটাকে চালু করব, সুন্দর করে যদি আমরা এখানে দেখাই, ওটা তো কম্প্রেসারের ভিতরে দেখাইলাম, অনেকের বুঝতে একটু অসুবিধা হচ্ছে। এই হলো স্টার্টিং কয়েল, এই হলো রানিং কয়েল, আর S C. এখন এই যে ওভারলোড, এই ওভারলোড থাকবে কিন্তু কমন, এই যে লাইন, এটুকু হলো কি ওভারলোড। আর এই যে মাঝখানে আমরা রিলে দিছি না, মাঝখানে এই যে রিলে দিছি না, রিলের রোধক পিটিসি রিলে, এই যে এখান থেকে রানিং থেকে আরেকটা লাইন এখানে আসবে, এটা হবে নিউট্রাল, এটা হবে লাইন। কম্প্রেসারের মধ্যে ঠিক এইভাবে লাইনটা দেওয়া থাকে, অর্থাৎ তিনটা কানেক্টর থাকবে। একটা কম্প্রেসারের কানেক্টর পিন কয়টা? তিনটা। একটাকে কমন বলি, একটাকে রানিং বলি, একটাকে স্টার্টিং বলি। আমরা যদি এখন কয়েলের মধ্যে ভাবে সংযোগ দেই তাহলে দেখা যাবে যে কমনের সাথে ওভারলোড থাকতেছে এবং রানিং স্টার্টিং এর মাঝখানে আমাদের পিটিসি রিলে হোক, কয়েল রিলে হোক, যে কোনো একটা রিলে আছে, দুইটার যে কোনো একটা। তাহলে আমরা রানিং প্রান্ত থেকে ফেজ লাইন দিব এবং নিউ কমন প্রান্ত থেকে নিউট্রাল লাইন দিব। কিন্তু এটা উল্টা সিধা করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আপনি যদি ফেজ লাইন এই কমনে দেন তাও সমস্যা নাই, আর যদি নিউট্রাল লাইন আপনি রানিং এ দেন তাও অসুবিধা নাই। কিন্তু আমাদের সুইচে থাকতে হবে ফেজ। আমরা যেটাকে নিয়ন্ত্রণ করব, অন অফ করব, ওইটার মাঝে থাকতে হবে ফেজ। অর্থাৎ সুইচটা অফ করার সাথে সাথে আমাদের কম প্রেসারের ভিতরে কোনো ফেজ থাকবে না। ভুলবশত যদি নিউট্রালে আমরা সুইচ দেই তাহলে সুইচ বন্ধ করলে এই কম প্রেসারের কানেক্টরে কি থাকবে? কারেন্ট থাকবে। আমরা হাত দিলে কি করব? শর্ট খাবো। এই জন্য সাবধানে থাকতে হবে। তাহলে আমরা এখানে কম প্রেসারের ভিতরে যে কয়েলটা থাকে সে কয়েলটা কিন্তু এখানে এই যে তিনটা কানেক্টর পিন থাকে, কমন মানে সি, স্টার্টিং মানে এস, রানিং মানে আর দ্বারা আমরা প্রকাশ করলাম। এবং এর ভিতরে যে কয়েল, রানিং কয়েল দেওয়া মোটা তারে দেখাইছি, স্টার্টিং কয়েল চিকন তারে দেখাইছি, দেয়া কিন্তু আমরা এখানে কমনের সাথে ওভারলোড দিয়েছি, দিয়ে লাইন বের করে দিলাম এবং রিলে পিটিসি রিলে লাগায় স্টার্টিং এবং রানিং এর মাঝখানে আমরা রানিং থেকে তার বের করে দিলাম। এখন যদি আমরা লাইন দিই তাহলে আমাদের কম্প্রেসার কি হবে? সক্রিয়ভাবে চালু হয়ে যাবে। তো এখন একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, কম্প্রেসার যখন মাপ যোগ করবা তখন সব সময় দেখবা যেই দুই পিনের রেজিস্ট্যান্স কম সেটা হবে রানিং। তাহলে আমরা যদি এটা দেই তাহলে এটা রেজিস্ট্যান্স কি হবে? রেজিস্ট্যান্স অবশ্যই কি কম হবে। কোন থেকে কম হবে? স্টার্টিং থেকে কম হবে। আর স্টার্টিং এর রেজিস্ট্যান্সটা কি হবে? বেশি হবে। এই পাশে রেজিস্ট্যান্সটা বেশি হবে, অর্থাৎ স্টার্টিং থেকে রানিং এর রেজিস্ট্যান্স কিছুটা কম হবে। যেমন আমরা একটা ভালো কম্প্রেসার মাপ দিলে আমরা রানিং এ পাইতে পারি মনে করো পঁচিশ ওহমস, এবং স্টার্টিং এ পাইতে পারি তিরিশ ওহমস। এরকম পাঁচ দুই সাত আট এরকম ডিফারেন্স থাকতে পারে যদি একটা ভালো কম্প্রেসার হয়। কিন্তু প্রত্যেকটা কম্প্রেসারের রেজিস্ট্যান্স বিশ আর পঁচিশ তিরিশ থাকবে না। কিন্তু এখানে কম্প্রেসার যত ছোট হবে এর রেজিস্ট্যান্স তত কম বেশি হবে, কম্প্রেসার যত বড় হবে এর রেজিস্ট্যান্সও কিন্তু তত কমবে। মানে কম্প্রেসার বড় হলে রেজিস্ট্যান্স সংখ্যা কমতে থাকবে, স্টার্টিং এরও কমবে, রানিং এরও কমবে। কম্প্রেসার ছোট হলে স্টার্টিং এর রেজিস্ট্যান্সও বাড়বে, রানিং এর রেজিস্ট্যান্সও বাড়বে, এটা মনে রাখতে হবে। আর পিটিসি রিলে, এই রিলের গুলা কিন্তু সাইজ আছে। রিলে হইলেই যে তুমি কম্প্রেসারের মধ্যে লাগাই দিবার চলবে তা না, এই রিলে গুলারও সাইজ আছে। আমরা যখন কম্প্রেসারের ওয়াট শিখাবো, কোন কম্প্রেসার কত ওয়াট এবং কত ওয়াট কম্প্রেসারতে কত মানের রিলে ব্যবহার করা হবে, এই ক্লাসটাও কিন্তু আমরা করাবো। বোঝা গেছে? তাহলে আমরা আপাতত আজকে কি শিখলাম যে কম্প্রেসারের মধ্যে কেন রিলে ব্যবহার করা হয়। পোস্টে কি লিখছি? কম্প্রেসারে রিলে ওভারলোড কেন ব্যবহার করা হয়, এর উত্তর কি? কম্প্রেসার মোটরকে চালু করার জন্য এবং ওভারলোড থেকে রক্ষা করার জন্য রিলে এবং ওভারলোড ব্যবহার করা হয়। এখানে ওভারলোডের কাজ হলো প্রোটেকশন দেওয়া, মোটরকে রক্ষা করা অতিরিক্ত কারেন্ট প্রবাহ থেকে, আর রিলের কাজ হলো মোটরকে স্টার্টিং তৈরি করে দেওয়া। তারপরে দেখলাম কি যে ফ্রিজের কম্প্রেসারে কয় ধরনের রিলে ব্যবহার করা হয়? দুই ধরনের। ভেরি গুড ফাইন, দুই ধরনের রিলে ব্যবহার করা হয়। সেটা হলো কি, একটা হলো পিটিসি রিলে আর একটা হলো সিসি মানে কারেন্ট কয়েল রিলে। পিটিসির full meaning positive temperature coefficient. এবং যদি বলা হয় সর্বমোট রিলে কত প্রকার, তাহলে বলতে হবে পাঁচ প্রকার। কি কি? P T C relay, current coil relay, magnetic contact relay, solid state relay এবং হলো হট ওয়্যার রিলে। তার মধ্যে আমাদের ব্যবহার করতে হবে মাত্র দুইটা রিলে কম্প্রেসার চালুর জন্য। আরেকটা আছে, সেটা কিন্তু ব্যবহার করতে হবে কম্প্রেসারের লাইন ইন আর আউটের জন্য, সেটা কি? Magnetic coil. এছাড়াও কিন্তু আরো রিলে আছে, সার্কিটের মধ্যে কিন্তু অনেক রিলে ব্যবহার করা হয়। যে আমরা পিসিবি সার্কিট, এসির কন্ট্রোল সার্কিট যেটাকে বলে কন্ট্রোলার, ওর মধ্যেও কিন্তু রিলে থাকে, ওটাও কিন্তু একটা রিলে। তো ওই রিলে গুলা সলিড আকারে ঢাকা থাকে, মানে ওর কয়েল গুলো অনেক সময় দেখা যায় না, একদম মানে ঢালাই করা মতো থাকে, যেটাকে বলা হয় মানে কমপ্লিট রিলে। আর কিছু রিলে আছে মনে করো যে সাদা এর মতো থাকে, ওগুলোর আবার ভিতরে কয়েলগুলি দেখা যায়। তো রিলে অনেক ধরনের আছে, ইলেকট্রনিক সার্কিটে ব্যবহার করে। তবে আমরা এখানে সাধারণত পাঁচ প্রকার রিলে নিয়ে আলোচনা করছি, তার মধ্যে আমাদের প্রয়োজন দুইটা রিলে কম্প্রেসার চালু করতে, P T C relay, current coil relay. P T C রিলের মধ্যে আমরা হ্যাঁ পিটিসি রিলের মধ্যে আমরা রানিং ক্যাপাসিটর ব্যবহার করতে পারি এবং কারেন্ট কয়েল রিলের মধ্যে আমরা অ্যালার্ট দাও, কারেন্ট কয়েল রিলের মধ্যে আমরা স্টার্টিং এবং রানিং করতে পারি। এখানে আরেকটা জিনিস আছে, দেখো লাইট বন্ধ করছে কেন?
লাইট বন্ধ করলে তো আরো ঘোলা দেখাবে। এখানে আরেকটা জিনিস আছে, এই যে পিটিসি রিলের কথা বলছি এতক্ষণ, এটা কয় পিন বিশিষ্ট হয়ে থাকে? এক পিন, দুই পিন, তিন পিন এবং চার পিন বিশিষ্ট হয়ে থাকে। আমরা এই দেখো এখানে একটা রিলে অঙ্কন করছি, আমরা তোমাদেরকে দেখাই দিই পিনগুলা কিরকম হয়। যদি এক পিনের হয় তাহলে এই যে এটা হবে একটা পিন, যদি দুই পিনের হয় তাহলে এখানে আবার আরেকটা পিন হবে, এটা হলে দুই পিন। তাহলে তোমার রানিং যদি হয় এটা, তাহলে এখানে সংযোগ হবে, বিদ্যুতের লাইন হবে। তিন পিনের যদি হয় তাহলে এখানে হবে আরেকটা পিন, যদি চার পিনের করতে চাও তাহলে এখানে হবে আরেকটা পিন। মূলত এই দুইটা কিন্তু শর্ট পাতি, এই দুইটা একটা শর্ট পাতি, এটার থেকে এটা মাপ দিবা লাইন পাবে, এটা থেকে এটা মাপ দিবা লাইন পাবে, কিন্তু এটার থেকে এটা মাপ দিলে লাইন পাবে, এটার থেকে এটা মাপ দিলে কি পাবে? রোধক বা রেজিস্ট্যান্স। আর এই ওপরে নিচে মাপ দিলে কোনো রেজিস্ট্যান্স পাবে না, ঠিক আছে? মাপ দিতে হবে কি স্টার্টিং এবং রানিং এর দুই প্রান্ত যেটা আমরা ব্যবহার করি, একটা হলো এম মানে মেইন, এটা হলো এম মেইন, এটা হলো কি এস মানে স্টার্টিং, এটা হলো মেইন, এটা হলো স্টার্টিং। লাগানোর ক্ষেত্রে আমাদের কিন্তু দেখে লাগাইতে হবে এম এবং এস কোনটা, উল্টা লাগালে কিন্তু ঢুকবেও না রিলে। এই রিলে গুলা চেষ্টা করলে তুমি উল্টা ভাবে লাগাইতেও পারবা না, ঠিক আছে? কারণ উপরে কমন পিন থাকবে নতুবা নিচে কমন পিন থাকবে, এ বাঁধবে, লাগাইতে পারবে না, সিস্টেম ওয়াইজে যাবে। তাহলে রিলে এক পিন, দুই পিন, তিন পিন পর্যন্ত হইতে পারে, চার পিন পর্যন্ত হইতে পারে। আমরা পরবর্তী ক্লাসে শিখবো রিলের সঙ্গে কিভাবে ক্যাপাসিটার লাগাইতে হয়, কয়েল রিলের সঙ্গে কিভাবে রানিং এবং স্টার্টিং ক্যাপাসিটার ব্যবহার করা হয়, এই বিষয় নিয়ে আমরা আরেকটা ক্লাস নেব, সেটা হলো পরবর্তীতে। আজকে আমরা কি বুঝলাম যে কম্প্রেসরের মধ্যে কেন রিলে ব্যবহার করা হয় এবং রিলের কাজ কি, রিলে কত প্রকার শিখলাম। তাহলে আমরা যে এই থিওরিক্যাল নলেজ বা জ্ঞানটা আজকে নিলাম, এই জ্ঞান এখন যদি একটা কম্প্রেসার তোমাদেরকে দেওয়া হয় সামনে, নিশ্চয়ই লাগাইতে পারবা, চালু করতে পারবা। কেন চালু হচ্ছে না এটা বের করতে পারবা, মাপ ঝোঁক দিতে পারবা। মাপ দিতে হবে কোথায়? রিলের দুই ছিদ্রে এম এবং এস এ লাইন দিলে ওহমস দেখা যাবে, কত ওহমস। সাধারণত একটা রিলে আঠারো বিশ ওহমস থাকে, ছোট রিলে গুলা আঠারো বিশ ওহমস। এখন দেখা গেছে রিলের ওহমস তো মাপ দেওয়া পাইলা কত, একটা রিলের ওহমস মাপ দেওয়া পাইলা আঠারো ওহমস বা বিশ ওহমস, কিন্তু আরেকটা রিলে মাপ দেওয়া পাইলা পঞ্চাশ ওহমস। এই পঞ্চাশ ওহম রিলেটা কখনো কম্প্রেসারকে স্টার্ট করতে পারবে না, চালু করতে পারবে না। কি জন্য? ওর হলো কন্ডাক্টরটা ভারী হয়ে গেছে, এ প্রান্ত থেকে ও প্রান্তে বিদ্যুৎ হইতে অনেক বাধা পাবে, এজন্য চালু হবে না। এই জন্য ভালো একটা রিলে মাপ দিবা, খারাপ একটা রিলে মাপ দিবা। মাপ দেওয়ার পার্থক্য কি পাইবা? দেখবা রেজিস্ট্যান্সের পার্থক্য আসছে এখানে।
অর্থাৎ রেজিস্ট্যান্স কম এবং বেশি হচ্ছে। তাহলে যেটা রেজিস্ট্যান্স কম ওইটা হলো ভালো, যেটা রেজিস্ট্যান্স খা অনেক বেশি দেখাচ্ছে সেটাই কিন্তু খারাপ। দেখা যাচ্ছে চালু হইতে লেগে কম বেশি ঘ্যাট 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 করে বন্ধ হয়ে যাচ্ছে, চালু হচ্ছে না। রিলেটা চেঞ্জ করে দিতেছো আর চালু হয়ে যাচ্ছে। কেন চালু হয়ে যাচ্ছে? তুমি মিটার দিয়ে কন্টিনিউটি মাপতেছো, লাইন পাচ্ছে, কিন্তু কেন চালু হচ্ছে না? চালু এই কারণে হচ্ছে না, এর ভিতরে যে সেমি কন্ডাক্টর যেটা দেওয়া আছে সেটা ভারী হয়ে গেছে, রেজিস্ট্যান্সের মান বৃদ্ধি পেয়ে গেছে, এর জন্য কারেন্ট সঠিক যতটুকু প্রয়োজন স্টার্টিং কয়েলকে রানিং কয়েলকে সাহায্য করার জন্য ততটুকু যাইতে পারছে না, যার কারণে চালু হচ্ছে না। যখন আমরা রিলেটা চেঞ্জ করে দিলেই কম্প্রেসারটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? তো দর্শক, দূর থেকে যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখছেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।